সম্পদ ড্রিম সলিউশনের আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব বীরভূমের ছোট্ট একটি গ্রাম। গ্রামটির নাম কানিওর। এই গ্রামটি রয়েছে নলহাটি থানার ঠিক উত্তরে, বীরভূম জেলাতেই।
Boughs where the shadows play, the wind hums songs at the break of day,
গ্রামটিতে রয়েছে Hindu মুসলিম উভয় শ্রেণীর বাস। সবসময় তারা ভাইচারা হয়ে মিলেমিশে থাকে।
whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight
তাই চলুন দেখি শেষ পর্যন্ত এই গ্রামটা।
spills the velvet
আমার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত।
etching patterns, leaving its mark.
আশা করি ভিডিওটি প্রত্যেককে ভালো লাগবে।
The roots stretch
যাওয়ার সময় দেখলাম বাঁ পাশে রাস্তার ধারে
the earth's gentle sigh, a lullaby
গম কেটে নেওয়ার পর গমের জমিতে যে আলসেগুলো পড়ে আছে সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তাই সেইখান থেকে জ্বলছে ধোঁয়ার কুণ্ডুলি।
Oh, whispering sing me your tune, caught in the rhythm of the stars and the moon.
রাস্তাটা ঢালাই যদিও করা আছে, তবুও একটু এবড়ো খেবড়ো।
Teach me the language of rustling leaves, stories that linger
এটি রয়েছে বৈদড়া থেকে মুর্শিদাবাদ যাওয়ার যে ক্যানেল, সেই ক্যানেলের ধার লাগোয়ায়। গ্রামটি দেখতে গেলে একটি ছোট্ট সুন্দর গ্রাম। এই গ্রামে রয়েছে
Paints gold on the mountain's crown, while rivers whisper truths as they flow down.
ধর্মীয় আচার অনুষ্ঠান, প্রত্যেকে যে যার ধর্ম সঠিকভাবে পালন করে থাকেন। এই গ্রামের প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ শিক্ষিত।
Their songs entwined with the trees that stand, knotted in time by nature's hand.
যেহেতু পাশে গ্রামে রয়েছে উচ্চ বিদ্যালয়, তাই এইখানে প্রত্যেকে শিক্ষিত বলা যায়।
Each echoing step on the forest floor opens a world through an ancient
এটি গ্রামের তিন মাথা মোড়।
the silence
এইখান থেকেই ওই যে দেখা যাচ্ছে এই গ্রামটি হচ্ছে কানিওর।
in the arms of solitude I am.
গ্রামটি এমন পজিশনে রয়েছে, আপনি যদি প্রথম যান, গ্রামটির দক্ষিণে রয়েছে যে গ্রামটা সেটা হচ্ছে খুড়া, আর উত্তরে যে গ্রামটা সেটা হচ্ছে কানিওর।
Oh, sing me your caught in
তো প্রথমে আমিও গিয়ে ঘাবড়ে গেছিলাম যে কোন গ্রামটা কানিওর আর কোন গ্রামটা কুখড়া।
Teach me the language of rustling
গিয়ে জিজ্ঞাসা করলাম, গ্রামের লোক বলল এটাই কানিওর।
linger.
কানিওরের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। এখানে চাকরিজীবীও যেমন রয়েছে কিছু, সেরকম চাষিও রয়েছে অনেক। প্রধানত চাষের উপর নির্ভরশীল গ্রাম। দেখতে খুব সুন্দর রয়েছে এখানে স্বাস্থ্যকেন্দ্র। যেহেতু লোকালে বা কাছে কোনো হসপিটাল নাই, তাই এখানকার স্বাস্থ্য ব্যবস্থা বেশ ভালো। প্রাকৃতিক পরিবেশে মনমুগ্ধকর গ্রামটি দেখতে থাকুন ছোট্ট ক্লিপ ভিডিওটি, আশা করি প্রত্যেকেই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে ভিডিও নিচে একটা লাইক বক্সে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। তাই গোটা গ্রামে ঢোকার সময় না পাওয়ার কারণে পুরো গ্রামের ভিডিওটা আমি দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। পরে আবার সময় হলে গোটা কানিওর গ্রাম এবং কুখুড়া গ্রামের ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসবো। ততক্ষণ সঙ্গে থাকবেন আর আমাদেরকে ভিডিও আরও সুন্দরভাবে তৈরি করার জন্য উৎসাহ দিতে থাকুন, যাতে আমরা আরও ভালো ভালো গ্রামের ব্লগ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসে উপস্থাপিত করতে পারি।